জেলা বিএনপির সদস্য সচিব। আমি মেহেরপুর জেলাবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. মহান রব্বুল আলামিন এর দরবারে দেশ ও জনগণের কল্যাণের জন্য মুসলিম উম্মার অগ্রগতি, শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা, খালেদা জিয়া সহ তার পরিবারের সকল সদস্যদের সুস্বাস্থ্য কামনায় মুসলিম উম্মার অগ্রগতি সমৃদ্ধির জন্য বাংলাদেশের সকল নাগরিকের উপর তার করুণা বর্ষিত হোক এই কামনায় মেহেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eid Mubarak, Eid Mubarak, আসসালামু আলাইকুম। আপনারা জানেন মধ্যপ্রাচ্যে এই রোজার ভিতরেও মধ্যপ্রাচ্যে আমাদের ইসরায়েল যে ফিলিস্তিনের ওপরে আমাদের মুসলিম শিশু এবং মুসলমান নারী পুরুষের ওপর যেভাবে নির্যাতন করছে, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং তারা যেন এই ঈদের খুশিটা যেন সকলের সাথে ভাগাভাগি করতে পারে।